Welcome friends, asset একাডেমিতে আপনাদের সকলকে স্বাগত। আমি সুব্রত। বর্তমানে ভারত পাক টেনশন যে পর্যায়ে রয়েছে, তাতে শেয়ার বাজারে যে কোনো সময় যে কোনো কারেকশান আসতে পারে। তাই এই পরিস্থিতিতে আমরা আমাদের টপ প্রায়োরিটি রাখব যে কিভাবে আমরা আমাদের ক্যাপিটালকে প্রোটেক্ট করব। এবং এই সময় যদি আমরা কোনো স্টক সস্তায় আন্ডার ভ্যালুডে পাই এবং ফান্ডামেন্টালি স্ট্রং স্টক হয়, তাহলে আমরা সেই স্টক অল্প অল্প করে অ্যাকুমুলেট করতে পারি। মনে রাখতে হবে, এইরকম অভূতপূর্ব পরিস্থিতিতে অভূতপূর্ব সিদ্ধান্তই আমাদেরকে নিতে হয়। কেননা যে স্টকগুলি অলরেডি রান শুরু করে দিয়েছে, আমরা হয়তো সেই স্টকগুলিতে ইনভেস্টেড নই, কিন্তু সেই স্টকগুলি খুবই প্রফিটেবল, কিন্তু বর্তমানে আমরা দেখতে পাচ্ছি তার দাম এমন পর্যায়ে পৌঁছে গেছে যে আমরা সেখানে নতুন করে এন্ট্রি নিতে হেজিটেট করছি। তো কারেকশান বা ফল আমাদের সেই সুযোগটি করে দেয় সেই কাঙ্ক্ষিত শেয়ারটি একটু সস্তায় পেতে বা আন্ডার ভ্যালুড অবস্থায় পেতে। তো সেই রকমই আমরা স্টক নিয়ে আজকে আলোচনা করব। তবে বরাবরের মতো আপনারা চ্যানেলটিকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং আপনারা আপনাদের পরিচিতদের মধ্যে চ্যানেলটিকে শেয়ার করবেন।
এই কোম্পানিটি পৃথিবীর second largest instrument cluster manufacturer, অর্থাৎ পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম ক্লাস্টার উৎপাদনকারী সংস্থা। এবং ভারতবর্ষের ক্ষেত্রে এরা ক্লাস্টার মার্কেটের প্রায় 55 থেকে 60% মার্কেট দখল করে রেখেছে এবং টু হুইলার সেগমেন্টের 65% মার্কেট এদের দখলে রয়েছে। এরা মূলত কী কী তৈরি করে না sensor, connected vehicle solution, battery management system ইত্যাদি। এছাড়াও রয়েছে কি ফুয়েল, বিভিন্ন ধরনের পাম্প, যেমন fuel pump module, disc brake, oil pumps, variable displacement oil pumps, water pumps, electrical coolant pumps, wiping system. অর্থাৎ টু হুইলার এবং থ্রি হুইলারের যেসব পার্টস লাগে এরা মূলত এইগুলি তৈরি করে থাকে। এদের কাস্টমারদের মধ্যে কে রয়েছে না TVS motor company, Hero MotoCorp, Bajaj auto, Royal Enfield এবং হোন্ডা মোটরসাইকেল ইত্যাদি। অর্থাৎ ভারতবর্ষের লিডিং টু হুইলার এবং থ্রি হুইলার কোম্পানিগুলি এদের কাস্টমার। তাই বন্ধুরা, এই কোম্পানিটি কিন্তু আগামী দিনে তার অর্ডার বুক কিন্তু খুবই হেলদি, কারণ এই ধরনের ভালো ভালো কোম্পানিগুলি এবং লিডিং কোম্পানিগুলি ইন্ডিয়ার, তাদের সাথে যুক্ত থাকার ফলে তার কিন্তু অর্ডার বুকটা যথেষ্টই ভালো থাকবে আগামী দিনে, এটা আমরা আশা করতেই পারি। আচ্ছা, এটা নিউ লঞ্চের ক্ষেত্রে কী আছে না বাজাজ চেতক ই রিক্সার জন্য এরা কি তৈরি করছে, এলসিডি টাইপ ডিআইএস এরা তৈরি করছে। এবারে আমরা দেখে নেব যে ম্যানুফ্যাকচারার প্ল্যান্টস এর কতগুলি আছে। এটি কিন্তু খুব ইম্পর্টেন্ট কোম্পানির, এর 8টা রয়েছে।
ভারতবর্ষের বিভিন্ন জায়গায়। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি 1 manufacturing unit in Indonesia, 3 international offices across Dubai, Tokyo এবং সিঙ্গাপুর। চিন্তা করুন, তাহলে একটা ম্যানুফ্যাকচারিং ইউনিট রয়েছে ইন্দোনেশিয়াতে এবং 3টে ইন্টারন্যাশনাল অফিস রয়েছে কোথায়? দুবাই, টোকিও, সিঙ্গাপুর। অর্থাৎ এটা একটি গ্লোবালি প্রেজেন্টেড একটা কোম্পানি এবং এটা ইন্ডিয়ান কোম্পানি অবশ্যই। এছাড়াও আমরা দেখে নেব যে এই কোম্পানির এক্সপানশান বা ক্যাপেক্স কীরকম করছে। বলা হচ্ছে প্রায় 600 কোটি টাকা তারা 2023 থেকে 2025-এর মধ্যে খরচ করবে, যার মধ্যে এই 2025-এর হাফ ইয়ারলির মধ্যেই এরা 200 কোটি টাকা অলরেডি খরচ করে ফেলেছে এবং জানুয়ারি 2025-এ এরা অ্যাকোয়ার করেছে সুন্দরম অটো কম্পোনেন্ট লিমিটেডসকে, যার ফলে এই কোম্পানির এরা ক্যাপেক্স করেছে প্রায় 215.3 কোটি টাকা ইনভেস্ট করেছে এবং এই 215 কোটি টাকা খরচ করে এরা সুন্দরম অটো কম্পোনেন্টসকে এরা অ্যাকোয়ার করেছে। এছাড়াও বলেছে কি it plans to invest 150 কোটি টাকা in its subsidiary over next 2 years এবং এরা আরও 150 কোটি টাকা খরচ করে আগামী 2 বছরের মধ্যে তার বিভিন্ন সাবসিডিয়ারিগুলিকে আরও স্ট্রং করে তুলবে। এই কোম্পানির আরও একটি উল্লেখযোগ্য বিষয় হলো রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট। এই কোম্পানির দুটি রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট ইউনিট রয়েছে এবং 2024-এ এরা প্রায় 20টা পেটেন্টের জন্য ফাইল করেছে। দেখুন বন্ধুরা, এই ধরনের কোম্পানি আপনারা কিন্তু খুবই খুবই রেয়ার খুঁজে পাবেন এবং যদি পান আমাকে কমেন্ট বক্সে জানাবেন, যারা 2024-এই 20টা পেটেন্ট ফাইল করেছে। পেটেন্ট অর্থাৎ এরা অরিজিনাল যে ইকুইপমেন্টগুলি তৈরি করছে রিসার্চ গবেষণা করে, এগুলির ওপরে এরা স্বত্ব নিয়ে নিচ্ছে, যার ফলে আগামী দিনে কোনো এই ধরনের গবেষণার ফলে উদ্ভূত কোনো ইনস্ট্রুমেন্ট বা যন্ত্র যা ভবিষ্যতে যদি খুব কাজের হয়, অন্য কোম্পানি যদি তৈরি করতে চায়, এরা কিন্তু পেটেন্ট নিয়ে রাখলে এদের কাছ থেকে লাইসেন্স নিয়ে তাদেরকেও তৈরি করতে হবে। এটা কিন্তু একটা বিরাট ব্যাপার। তো দেখতে পাচ্ছি যে 20টার পেটেন্টের জন্য আবেদন করেছে, যার মধ্যে 17টা অলরেডি তারা জেনারেট পেয়ে মানে হয়ে গেছে, বাকি 3টে আন্ডার ডিসিশান রয়েছে। তাহলে বন্ধুরা, এই কোম্পানিটি কিন্তু বছরে দেখা যাচ্ছে 4.5% তার রেভিনিউয়ের খরচ করে থাকে রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টে। এটি একটি স্মল ক্যাপ কোম্পানি বন্ধুরা। এই স্মল ক্যাপ কোম্পানিটি 5,300 কোটি টাকার কোম্পানি, সে রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টে তার রেভিনিউয়ের 4.5% এরা ব্যবহার করে থাকে। এটি কিন্তু একটি উল্লেখযোগ্য বিষয়। এবার যদি আমরা কোয়ার্টারলি সেলসও দেখি, এই কোম্পানি লাস্ট কোয়ার্টার, এই চারটে কোয়ার্টার যদি দেখি, 2024 মার্চে 584 কোটি টাকা, 24 জুনে 620, সেপ্টেম্বরে 669 এবং ডিসেম্বরে 634 কোটি টাকা এর কোয়ার্টারলি সেলস হয়েছে। অর্থাৎ কোয়ার্টারলি সেলস যথেষ্ট ভালো। এবং আমরা যদি ইয়ার ওয়াইজ দেখি, মার্চ 2017-তে 1473 কোটি টাকা যেখানে ছিল, সেটা মার্চ 2024-এ 2272 কোটি টাকা এবং ট্রেলিং 12 মান্থে দেখতে পাচ্ছি 2507 কোটি টাকায় পৌঁছেছে। তাহলে বন্ধুরা, এই কোম্পানির সেলস কিন্তু ইয়ার অন ইয়ার বেড়েছে। এবং অপারেটিং প্রফিট মার্জিনের ক্ষেত্রেও দেখুন, যেখানে 2017-তে 7% ছিল, সেটি কিন্তু বর্তমানে দাঁড়িয়েছে 12%, অর্থাৎ প্রায় ডবল হয়ে গেছে অপারেটিং প্রফিট মার্জিন। এবং নেট প্রফিটের ক্ষেত্রেও তাই, যেখানে 2017-তে মাত্র 9 কোটি টাকা ছিল, বর্তমানে সেটি 174 কোটি টাকায় পৌঁছেছে। অর্থাৎ নেট প্রফিটও কিন্তু কোম্পানির প্রায় 20 গুণ বৃদ্ধি পেয়েছে এই 7 বছরে। আর আরও একটি বিষয়, এর ইপিএস দেখুন, ইপিএস 2017-তে যেখানে 0.76 ছিল, সেটি বর্তমানে 14.24, অর্থাৎ 14.24। তাহলে 0.76 থেকে 14.27, অর্থাৎ এখানে প্রায় 16% বৃদ্ধি ঘটেছে, 16 গুণ বৃদ্ধি ঘটেছে ইপিএসের ক্ষেত্রে। এবং আরও একটি বিষয়, কম্পাউন্ড প্রফিট গ্রোথের ক্ষেত্রে দেখুন, কোম্পানি 5 ইয়ার্সে প্রফিট গ্রোথ হচ্ছে 23%, 3 ইয়ার্সে 46% এবং ট্রেলিং 12 মান্থে 35%। অর্থাৎ কোম্পানি কিন্তু 5 ইয়ার্স, 3 ইয়ার্স এবং ট্রেলিং 12 মান্থে কিন্তু কোম্পানি প্রফিট গ্রোথ কিন্তু ক্রমশ বেড়ে চলেছে। আরও একটি বিষয় আমি যদি বারবার আপনাদেরকে বলি, সেটি হলো কোনো স্মল ক্যাপ কোম্পানির ক্ষেত্রে বটেই যে রিজার্ভ দেখুন, রিজার্ভ 2017-তে এখানে 716 কোটি টাকা ছিল, বর্তমানে বৃদ্ধি পেয়ে সেটি হয়েছে 926 কোটি টাকা। অর্থাৎ কোম্পানির বরোয়িংস কিন্তু ক্রমশ বাড়ছে। এবং যেটি সবথেকে ইম্পর্টেন্ট সেটি হলো বরোয়িংস। একটা স্মল ক্যাপ কোম্পানির ক্ষেত্রে বরোয়িংস আপনারা লক্ষ্য করবেন। এখানে দেখুন বরোয়িংস দেখুন 2017 সালে যেখানে 164 কোটি টাকা ছিল, সেটি বর্তমানে ক্রমশ কমে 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 দেখতে পাচ্ছি সেপ্টেম্বর 2024-এ মাত্র 50 কোটি টাকায় বরোয়িংস কমেছে, নেমেছে। তাহলে 164 কোটি টাকা থেকে 50 কোটি টাকায় বরোয়িংস কমেছে। আমরা সাধারণত small cap mid cap কোম্পানির বরোয়িংস বাড়তে দেখি, এক্ষেত্রে এই কোম্পানির কিন্তু বরোয়িংস কমেছে। এর ফলে আমরা যদি এটাকে একটু গ্রাফিক্যাল প্রেজেন্টেশনে দেখি, তো সেখানে দেখব, এই যে দেখুন তার নেট ডেট দেখুন, এই হলুদ কালারের গ্রাফিক্সটা প্রমাণ করছে 2017 সালে যেখানে ছিল নেট ডেট হচ্ছে এটা, আর বর্তমানে সেটাকে দেখুন মাইনাসে চলে গেছে প্রায়, ঠিক আছে, এই যে মাইনাস 57 কোটি টাকা। তাহলে এই গ্রাফিক্যাল প্রেজেন্টেশনও বলে যে কোম্পানির নিট ডেট কত, আর টোটাল ডেট হচ্ছে এই ব্লু কালারের বারগুলো শো করছে। তাহলে নিট ডেট যেটা, সেটা মাইনাস 57 কোটি টাকায় চলে গেছে, আর টোটাল ডেটের ক্ষেত্রে যেটা আছে আমরা দেখেছি আগে 42 কোটি টাকা, রাউন্ড ফিগারে আমরা 50 কোটি টাকা দেখেছিলাম, এখানে 42 কোটি টাকা গ্রাফিক্যাল প্রেজেন্টেশনে শো করছে। তাহলে কোম্পানির একটা স্মল ক্যাপ কোম্পানি যেখানে তার মার্কেট ক্যাপ দেখুন বন্ধুরা 5346 কোটি টাকা, তার ডেট হচ্ছে মাত্র 42 কোটি টাকা, ভাবা যায়? তাই বন্ধুরা আমি বারবার বলবো যে আপনারা এই কোম্পানিটির ক্ষেত্রে এটি একটি উল্লেখযোগ্য বিষয় হতে চলেছে। এইবার আমরা আরও একটি যেটা জিনিসটা দেখব, সেটা হচ্ছে এই কোম্পানির বর্তমানে যে ভ্যালুয়েশন সেটি কীরকম রয়েছে। ভ্যালুয়েশন বলে দেয় কোম্পানিটিকে আমরা বর্তমানে সস্তায় পাচ্ছি না বেশ দাম চড়া দামে আমাদেরকে কিনতে হচ্ছে। এখানে দেখুন আমরা যদি দেখি 1 ইয়ার বুক ভ্যালু, কোম্পানির মিডিয়ান বুক ভ্যালু যেখানে 6.7, সেখানে বর্তমানে কোম্পানির বুক ভ্যালু চলছে কত 5.7, অর্থাৎ আন্ডার মিডিয়ান বুক ভ্যালুতে আমরা কোম্পানিটিকে পাচ্ছি। 6.7-এর জায়গায় পাচ্ছি 5.7, প্রায় 1% ডিসকাউন্টে আমরা কোম্পানিটিকে পাচ্ছি। 3 ইয়ার্সের ক্ষেত্রেও আমরা যদি দেখি 3 ইয়ার্সে হচ্ছে 5.5, বর্তমানে সেটি হচ্ছে 5.7, অর্থাৎ 0.2 অ্যাবাভ 3 ইয়ার্সের মিডিয়ান পির।
বুক ভ্যালুর। তাহলে বন্ধুরা, আমরা এটাকে একটি কোনো কোম্পানি বেছে নেওয়ার ক্ষেত্রে বুক ভ্যালুকে আমরা টপ প্রায়োরিটি দিই, যেটি এই কোম্পানির ক্ষেত্রে কিন্তু ফেয়ারলি ভ্যালুড এবং অবশ্যই ফেয়ারলি ভ্যালুডের থেকেও বড় কথা এটি হচ্ছে আমরা আন্ডার ডিসকাউন্টে পাচ্ছি। তাই বন্ধুরা, আপনারা এই স্টকটিতে ইনভেস্ট করার জন্য আপনাদের আর্থিক পরামর্শদাতার সাথে অবশ্যই আলোচনা করে সিদ্ধান্ত নিতে পারেন ভবিষ্যতের জন্য। এবারে আমরা চার্ট যদি দেখে নিই, চার্টে দেখতে পাচ্ছি যে 400 এই লেভেলটি স্টকটির ক্ষেত্রে বারবার একটি সাপোর্ট, মাল্টিপল সাপোর্ট ক্রিয়েট করেছিল এবং এখানেও তাই দেখতে পাচ্ছি যে 400 থেকে 60 লেভেল থেকে সাপোর্ট নিয়ে বর্তমানে 437 টাকা 70 পয়সায় ক্লোজিং দিয়েছে এবং এই 430 এই জোনটি বর্তমানে যেটি আগে ছিল রেজিস্ট্যান্স জোন, সেই রেজিস্ট্যান্সটিকে ব্রেক করেছে এবং এখানে রিটেস্ট করে একটি গ্রিন কালারের ক্যান্ডেল তৈরি করেছে। তাহলে বন্ধুরা, 430 এই জোনটি যদি আগামী দিনে কোনো কারেকশান আসে এবং 400-র কাছে আমরা কিছু অ্যাকুমুলেশান করতে পারি এবং অবশ্যই এটিকে আমরা লং টার্মের জন্য আমাদের পোর্টফোলিওতে ইনক্লুড করতে পারি। তবে বন্ধুরা, যে কোনো ধরনের স্টককে এন্ট্রি নেবার পূর্বে আপনাদের আর্থিক পরামর্শদাতার সাথে আলোচনা করে নেবেন। আলোচনাটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।